ভিতরটা দেখা যাবে, ভিতরে কতদিন চলছে।
ভিতরে দেখা এতদিন ধরে।
বাপ রে, এতগুলো?
ফেমাস হয়ে যাবে।
তার আপনার মালিককে তাহলে ফোন করে আপনাকে করছি, এক্ষুনি করছি। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে
কমার্শিয়াল গ্যাস কন্টিনিউ।
আমরা 21 তারিখে আমরা এমনি একটা কমপ্লেন এসেছিল রিগার্ডিং এই আপনার রথবাড়ি যে আইটিআই মোড়, ঠিক যেটা রথবাড়ি ফ্লাইওভার আছে তার নিচে কিছু দোকান illegally gas filling refilling sale যেরকম করে তার খবর এসেছিল।
এটা অবশ্যই ডেঞ্জারাস ট্রেড মধ্যে পড়ে। তো আমরা কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে ডিএম স্যারের নির্দেশে আমরা গেলাম, গিয়ে দেখছি ওইখানে তিনটে দোকান যেটা ইলিগাল গ্যাস ফিলিং রিফিলিং যেটা সেল করে, এবং এমনি ওটা গ্যাসের এই ওভেন টোভেনের মেনটেন্যান্স দোকান, বাট ওনারা কিন্তু ওই গ্যাস রিফিলিংয়ের কাজ করছে, যেটা ইলিগাল, যেটা বেআইনি, এবং তার কোনো লাইসেন্সও নেই, কোনো দোকানের কোনো লাইসেন্সও নেই। তো বেশ কিছু যন্ত্রপাতি দেখা গেল ওইখানে, অ্যাডাপ্টার যে দিয়ে ওনাদের গ্যাসটা ফিলিং রিফিলিং হয়, এবং বেশ কিছু সিলিন্ডার্স, ওয়েগিং মেশিন। আমরা সরাসরি, পুলিশ ছিল, সরাসরি আমরা সিজার করলাম। মোট দুটো দোকানকে আমরা সেদিনই সিজার করে সমস্ত যা যে আইনি পদ্ধতি মেনে অ্যারেস্টও করলাম দুটো দোকান ওনারকে। এবং আজকে একটা সিল করেছিলাম সেদিন আমরা, যেহেতু সেদিন দোকানটা বন্ধ করেছিল পাশের দোকানটা, সেটাকেও কিন্তু আজকে আমরা সিজার কমপ্লিট করলাম এবং অ্যারেস্টটা করলাম।
এদের বিরুদ্ধে কি মানে কি কি অ্যাকশন হলো?
এদের প্রথম তো হচ্ছে it's dangerous trade, ওইভাবে ওই রকম জায়গাতে ট্রেড করা বেআইনি, কারণ ফ্লাইওভার বুঝতেই পারছেন, ফ্লাইওভারের নিচে ওরা কিন্তু এই কাজটা করছে। তো এই this is very dangerous, কারণ কোনো যদি ইনসিডেন্ট ঘটে যায়, গ্যাসের কোনো ব্রাশ বা এই জিনিস হয়ে যায়, তাহলে তো সাংঘাতিক ক্ষতি হবে। কারণ আপনার নিচে ফ্লাইওভারের নিচে যখন করছে তো ফ্লাইওভার পুরো এ হয়ে যাবে, আপনার ব্রস্ট হয়ে যাবে এবং অনেক অ্যাক্সিডেন্টাল একটা এ হতে পারে।
বলছি স্যার, মালদায় ইনলিগাল এরকম কতগুলো আছে?
মালদায় আমরা শুরু করেছি এবং ডিএম স্যার নির্দেশ দিয়েছি যে যত যা যে এরকম আছে তাকে আমরা রেড করব। এই আপাতত তিনটে আমরা রেড করে এবং অ্যারেস্টও করেছি। এবার এই প্রক্রিয়াটা আমরা চালু করছি। জায়গায় সিজ আমরা অলমোস্ট তিনটে দোকানের যত যা যে জিনিসপত্র আছে, মানে সিলিন্ডার্স, অ্যাডাপ্টার্স, ওয়েগিং মেশিন, পুরোটাই সিজ করা হয়েছে।
সিজ করেছেন কটা?
অ্যারেস্ট পার্সন কতজন আছে?
অ্যারেস্ট 3 নম্বর অ্যারেস্ট।
এটা কি মামলা হয় স্যার? এটা
এনাদের ওই পেট্রোলিয়াম গ্যাসের একটা এ হয়, অ্যাক্ট আছে, তার ভিত্তিতে ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
অ্যাক্ট। গভর্নমেন্ট কি ফাইন করতে পারে এদেরকে, যারা ইনলিগাল প্রসেস?
হ্যাঁ, ফাইন করতে পারে, সাজা হতে পারে।
কতদিনে সাজা হয় এই কেসে?
এটা আমরা খুব শীঘ্রই মামলা করছি, কোর্টে করছি। আইসি ইংলিশ বাজার সাহেব এ করে দিয়েছে অলরেডি, কেস অলরেডি স্টার্ট হয়ে গেছে দুটো, আর আজকে যা অ্যারেস্ট হয়েছে সে আজকেই হয়ে যাবে। Thank you.
আরে অত জায়গা দিচ্ছিস কেন?
কি আছে? ভারত, ভারত, ভারত।